হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে সরলরেখার ঢাল নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, এতদিন পর্যন্ত আমরা এই সরলরেখা অধ্যায়ের অনেক গাণিতিক সমস্যা এবং থিওরি আমরা দেখে নিয়েছি, কিন্তু আমরা সরলরেখা কি সেই জিনিসটি এখন পর্যন্ত আমরা বলিনি। আমরা এতদিন পর্যন্ত জেনেছি যে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার সূত্র, তারপর আমরা জেনে নিয়েছিলাম হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র, তারপর বিন্দুর বিভক্তিকরণ সূত্র, এবং সর্বশেষ আমরা জেনেছিলাম যে আমার একটি বিন্দুর সঞ্চারপথ। কিন্তু আমরা যে এতদিন বলে আসছি যে আমরা সরলরেখা অধ্যায় থেকে হচ্ছে গিয়ে গাণিতিক সমস্যা বা থিওরি আমরা পড়ছি, আমরা এই সরলরেখা কি জিনিস সেই জিনিসটি সম্পর্কে এখন আমরা জানি না। তাহলে সরলরেখা কি সেই জিনিসটি বলতে হলে আমার এই সঞ্চার পথে চলে যেতে হবে। আমরা সঞ্চার পথ বলতে জানতাম আমাদের কোনো একটি বিন্দু আমার যেই শর্তটি আমার হচ্ছে পালন করে চলে। যেমন আমরা যদি মনে করি যে আমাদের এই কতগুলো বিন্দু, এই বিন্দুগুলো এমনভাবে অবস্থিত যারা হচ্ছে মূল বিন্দু থেকে, মানে আমি যদি এক্স এবং ওয়াই অক্ষ আঁকি তাহলে মূল বিন্দু থেকে এই প্রত্যেকটি বিন্দুর দূরত্ব হচ্ছে এ। তার মানে আমার এই প্রত্যেকটি বিন্দু আমার হচ্ছে মূল বিন্দু থেকে এ দূরত্বে অবস্থিত। তার মানে আমরা বলতাম যে সঞ্চারপথ বলতে আমরা বুঝাই কোনো একটি বিন্দুর সেট একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে যে শর্তগুলো মেনে চলে, তাহলে আমরা বলতে পারি ওই শর্তগুলোকে বলা হয় আমার ওই বিন্দুটির সঞ্চারপথ। যেমন এই ক্ষেত্রে আমার এই বিন্দুটির সঞ্চারপথ ছিল হচ্ছে একটি বৃত্তের সমীকরণ, যেটি হচ্ছে x square plus y square সমান হচ্ছে এ স্কোয়ার। তাহলে এই সঞ্চারপথের আইডিয়াটা নিয়েই আমরা সরল রেখাকে ডিফাইন করার চেষ্টা করব। আমরা যদি মনে করি যে কোনো একটি বিন্দু হচ্ছে আমাদের পি এক্স কমা ওয়াই। তাহলে এই বিন্দুর সঞ্চারপথটি বিভিন্ন রকম হতে পারে। আমরা এটাকে হচ্ছে গিয়ে বিভিন্ন রকম বক্রক্ষেত্র হিসেবে দেখতে পারি, বা কখনো হচ্ছে গিয়ে আমার বিভিন্ন রকম সরলরেখা হিসেবে আমরা এটাকে কল্পনা করতে পারি। তাহলে আমরা সরলরেখা বলতে ওই ধরনের বিন্দু সঞ্চারপথকে বুঝবো যার গতিপথ কখনো বক্র হচ্ছে না, অর্থাৎ গতিপথ সবসময় সোজা থাকছে। তার মানে আমাদের এই যে আমরা তীর চিহ্ন দিয়ে দুটি রেখাকে দেখাচ্ছি, এই দুটি রেখাকে বলবো বা এই দুটি সঞ্চারপথকে আমরা বলবো হচ্ছে এই পি বিন্দুর সরলরেখা। তার মানে সরলরেখার সংজ্ঞা আমরা বলতে পারি যে কোনো বিন্দুর সঞ্চারপথের যে গতি যদি সরল রৈখিক হয় তবে ওই বিন্দুর সঞ্চারপথকে সরলরেখা বলে। তার মানে আমাদের সরলরেখা সবসময় আমরা বলতে পারছি যে আমাদের সরল রৈখিক হবে, মানে আমাদের হচ্ছে সরলরেখায় কোনো বক্রতা থাকবে না। তার মানে আমরা সরলরেখা কি সেই জিনিসটি বুঝে গেছি। এবার চলো আমরা আজকে সরলরেখার ঢাল জিনিসটি নিয়ে কল্পনা করি। আমরা যদি দুটি সরলরেখা চিন্তা করি যে আমাদের এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস এবং এটি আরেকটি অ্যাক্সিস হচ্ছে এক্স এবং ওয়াই, এবং আমরা দুটি সরলরেখা চিন্তা করলাম, একটি সরলরেখা হচ্ছে এটা এবি এবং আরেকটি সরলরেখা হচ্ছে এটা, যেটা হচ্ছে সিডি। তাহলে আমরা যদি চিন্তা করি যে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিক, আমরা জানি আমাদের হচ্ছে গিয়ে এক্সিস সিস্টেমে ডান পাশে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এই পাশে হচ্ছে এক্স পজিটিভ। তাহলে আমরা সরলরেখা ঢাল বলতে আমরা বুঝবো কোনো একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণটি উৎপন্ন করে তাকে আমরা বলছি হচ্ছে ওই সরলরেখার ঢাল। শুধু তাই না, আমরা মনে করি যে আমাদের এই এবি সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা এবং এই সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে হচ্ছে কি আমাদের ফাই কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা এই ক্ষেত্রে বলতে পারবো যে আমাদের এই ধনাত্মক যে কোণটি তৈরি করেছে তার হচ্ছে ট্যানজেন্টের মান, মানে ট্যান অফ থিটা, এবং এর ক্ষেত্রে tan of phi হবে আমাদের ওই সরলরেখার ঢাল। তার মানে কোনো একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টের মানকে আমরা বলছি ওই সরলরেখার ঢাল। এখন কখনো আমাদের হচ্ছে এক্স অক্ষের সাথে আমার এই কোণটি আমার এই চিত্রের মতো হচ্ছে গিয়ে সূক্ষ্মকোণ হতে পারে। সূক্ষ্মকোণ বলতে আমরা বুঝি যে কোণটি আমাদের হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা ছোট, এবং কখনো আমাদের হচ্ছে এই কোণটি স্থূলকোণ হতে পারে, অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বড়। এখন যদি স্থূলকোণ হয় বা আমরা এটাকে যদি এভাবে চিন্তা করি, সেটি হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে, আমরা এখানে এটাকে ফাই হিসেবে না ধরে ধরে নিলাম আমরা হচ্ছে এটা এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে এটি হচ্ছে গিয়ে ফাই কোণ করছে। তাহলে এই ক্ষেত্রে আমার হচ্ছে সূক্ষ্মকোণের বেলায় আমার এটা হচ্ছে খুবই সোজা যে আমার ঢালটা হবে ট্যান থিটা, কিন্তু এই ক্ষেত্রে যদি আমি ঢাল নির্ণয় করি, আমার এখানে ঢালটা আমি বলতে পারি যে আমাদের ঋণাত্মক দিকের সাথে যেহেতু, তাহলে এটা হচ্ছে ট্যান ফাই। এখন আমরা জানি এই পয়েন্টে এই টোটাল কোণটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে এটাকে লিখতে পারি যে তাহলে এই কোণটুক হবে কত, 180 থেকে যদি আমি এই ফাইটাকে বাদ দিই, তাহলে আমি লিখতে পারি যেহেতু আমাদের ধনাত্মক দিকের সাথে হচ্ছে কি ঢাল আমার নির্ণয় করতে হয়, তাহলে ট্যান ফাইয়ের বদলে আমি এখানে লিখতে পারি tan of 180 degree minus হচ্ছে ফাই। এবং আমরা জানি ট্যান 180 মাইনাস ফাই মানে ট্যান 180 মাইনাস থিটার মান হচ্ছে ট্যান থিটা। তাহলে আমার এখানে এই দ্বিতীয় সরলরেখার সাথে আমার হচ্ছে সরলরেখাটির ঢাল হবে মাইনাস ট্যান ফাই। তার মানে এই দুটি থেকে আমরা বলতে পারি যদি হচ্ছে গিয়ে আমার কোনো একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে, তাহলে তার ঢালের মান হবে হচ্ছে ধনাত্মক, এবং যদি তা এক্স অক্ষের সাথে হচ্ছে গিয়ে ধনাত্মক দিকের সাথে হচ্ছে স্থূলকোণ উৎপন্ন করে, তাহলে তার ঢালের মান হবে হচ্ছে আমাদের ঋণাত্মক। এবার আমরা ট্যান থিটার কিছু মান জানি যে আমাদের যদি ট্যান থিটার মান 1 হতে পারে, ট্যান থিটার মান হচ্ছে 0 হতে পারে। এখন ট্যান থিটার মান 1 কখন হচ্ছে, যখন আমাদের হচ্ছে গিয়ে থিটার মান হচ্ছে আমাদের 45 ডিগ্রি হচ্ছে, এবং 0 হতে পারে যখন হচ্ছে থিটার মান আমার হচ্ছে 0। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যদি কোনো একটি সরলরেখা আমার থিটা হচ্ছে সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করছে, তাহলে আমরা বলতে পারি যদি আমার থিটা 0 হয়, অর্থাৎ সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো কোণ উৎপন্ন করে না, তাহলে আমরা বলতে পারি ওই সরলরেখাটি অনেকটা এরকম দেখতে হবে, যে যেমন এরকম যদি আমি একটা সরলরেখা চিন্তা করি, এটা হচ্ছে আমাদের ওই সরলরেখাটি, যেটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যদি আমি নিয়ে আসি তাহলে এখানে আমার কোনো কোণ নেই, অর্থাৎ এখানে কোণের মান আমার এখানে হচ্ছে থিটা সমান হচ্ছে 0 ডিগ্রি। তার মানে যদি আমাদের থিটা 0 ডিগ্রি হয় তাহলে আমার হচ্ছে ঢালের মান হয় 0 এবং ওই সরলরেখাটিকে আমরা বলতে পারি যে সেটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা। আবার যদি থিটার মান 1 হয় তাহলে আমরা বলতে পারি, বা ট্যান থিটা বা ঢালের মান 1 হয় তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই থিটাটি হচ্ছে গিয়ে 45 ডিগ্রি, অর্থাৎ আমাদের এই সরলরেখাটি আমার এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ করে আনত আছে। এছাড়াও আমরা জানি যদি মনে করি যে এবার হচ্ছে আমাদের সরলরেখাটি হচ্ছে গিয়ে লম্ব, মানে হচ্ছে এক্স অক্ষের উপর লম্ব যদি কোনো একটি সরলরেখা আমি কল্পনা করি তাহলে সেটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 90 ডিগ্রি কোণ করে আছে, তার মানে এই কোণটি আমাদের হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই সরলরেখাটির ঢাল কত হবে? এই সরলরেখাটির ঢাল হবে হচ্ছে গিয়ে tan 90 degree, এবং আমরা জানি tan 90 ডিগ্রির মান আমরা হচ্ছে বের করতে পারি না, যেটি হচ্ছে অসংজ্ঞায়িত। এবং এক্স অক্ষের উপর যে কোনো লম্ব সরলরেখাকে আমরা বলি হচ্ছে গিয়ে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। তাহলে এই সরলরেখাটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে যদি আমি tan থিটার মান যদি আমাদের 90 ডিগ্রি হয়, বা আমরা যদি বলতে পারি যে আমরা হচ্ছে সরলরেখার একটি ঢাল আমাদের অসংজ্ঞায়িত, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের ওই সরলরেখাটি হবে সবসময় ওয়াই অক্ষের সমান্তরাল। আশা করি বন্ধুরা তোমরা সরলরেখা কি জিনিস এবং সরলরেখার ঢাল বলতে আমরা কি বুঝি সেই বিষয়টি বুঝতে পেরেছো। বন্ধুরা এবারে চলো আমরা দুটি বিন্দুর সংযোজক সরলরেখার ঢাল নির্ণয় করার চেষ্টা করি। তোমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছ আমাদের পি এবং কিউ দুটি বিন্দু দিয়ে দেওয়া আছে। যে পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমার x1, y1 এবং কিউ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x2, y2, এবং এই দুটি বিন্দুকে যদি আমি সংযোগ করি তাহলে আমরা এই AB সরলরেখাটি পাই, যে সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তাহলে আমাদের এই সরলরেখার ঢাল, আমরা সাধারণত সরলরেখার ঢালকে হচ্ছে গিয়ে এম দ্বারা প্রকাশ করি এবং এম হচ্ছে আমাদের এই ধনাত্মক দিকের কোণের ট্যানজেন্টের মান। তাহলে আমাদের এই এম সমান ট্যান থিটা এটা সমান কত হবে তা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা হচ্ছে এই পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর PM এবং কিউ থেকে এক্স অক্ষের উপর QN লম্ব অঙ্কন করি এবং পি থেকে এই QN এর উপর PD লম্ব অঙ্কন করি। তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা এখান থেকে বলতে পারি যে আমার এতটুকু দূরত্ব OM হচ্ছে x1। তাহলে এখানে চিত্র হতে আমার হচ্ছে OM সমান আমার হচ্ছে x1 এবং এই PM এর মান হচ্ছে y1। আবার যেহেতু এটা হচ্ছে গিয়ে লম্ব এবং এটাও লম্ব, তাহলে হচ্ছে PM, এই PM এবং হচ্ছে DN এর মান আমার হচ্ছে পরস্পর সমান, তাহলে PM সমান y1 সমান আমি লিখতে পারি হচ্ছে গিয়ে আমাদের DN। এবং আমরা পাই হচ্ছে গিয়ে আমাদের এই ON এর মান সমান হচ্ছে কিউ বিন্দুর ভুজ হচ্ছে x2 এবং QN এর মান আমার হচ্ছে y2। এখন যেহেতু এই এক্স অক্ষরেখা এবং PD পরস্পর হচ্ছে সমান্তরাল এবং হচ্ছে এবি সরলরেখাটি তাদের ছেদক, তাহলে আমি বলতে পারি এই কোণটি এবং এই কোণটি পরস্পর সমান। তার মানে যেহেতু আমাদের হচ্ছে PD এবং এক্স অক্ষ আমার পরস্পর সমান্তরাল এবং এবি তাদের হচ্ছে ছেদক, তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই কোণ CAO সমান হচ্ছে আমাদের থিটা, এটা সমান সমান হবে আমার হচ্ছে QPD। তাহলে এই কোণটিও আমাদের হচ্ছে থিটা। তার মানে আমি এখান থেকে বা এই QPD ত্রিভুজ থেকে আমি হচ্ছে যদি tan থিটার সূত্র ব্যবহার করি, তাহলে tan theta আমরা জানি tan theta মানে হচ্ছে গিয়ে লম্ব বাই হচ্ছে গিয়ে ভূমি, অর্থাৎ হচ্ছে QD by হচ্ছে PD। তাহলে এখান থেকে যদি আমি tan থিটার মানটি বের করতে পারি, তাহলে আমরা আমাদের ঢাল m এর মানটি সহজে নির্ণয় করতে পারবো। তাহলে এখন তোমরা দেখো এখান থেকে আমরা QD কে লিখতে পারি যে আমরা হচ্ছে গিয়ে QN minus হচ্ছে গিয়ে আমাদের DN, এবং এই PD রেখা সমান সমান লিখতে পারি আমরা হচ্ছে MN রেখা। তাহলে আমাদের QN এর মান ছিল হচ্ছে Y2 এবং DN এর মান ছিল আমাদের Y1, এবং এই MN কে আমরা লিখতে পারি হচ্ছে ON থেকে OM এর দূরত্বের বিয়োগফল, তাহলে ON minus হচ্ছে OM।
তাহলে এখান থেকে আমাদের m সমান আসছে হচ্ছে গিয়ে y2 minus হচ্ছে y1 divided by হচ্ছে x2 minus হচ্ছে x1। তার মানে আমাদের যে দুটি বিন্দু দেওয়া ছিল P x1, y1 এবং Q x2, y2, এই দুটি বিন্দুর সংযোজক সরলরেখার ঢাল হচ্ছে এটা। তার মানে আমরা বলতে পারি দুটি বিন্দুর সংযোজক সরলরেখার ঢাল হচ্ছে কোটিদ্বয়ের অন্তর এবং ভুজদ্বয়ের অন্তরের অনুপাত। এবার আমরা যদি একটি ডিফারেন্ট কেস চিন্তা করি যে আমাদের এই দুটি বিন্দুর মধ্যে একটি বিন্দু হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ আমাদের সরলরেখাটি হচ্ছে গিয়ে অনেকটা এরকম। আমরা যদি পি বিন্দুটিকে মূল বিন্দু ধরি তাহলে আমরা এই বিন্দুটাকে টান দিয়ে আমরা হচ্ছে মূল বিন্দু যদি নিয়ে আসি তাহলে আমাদের এবি সরলরেখাটি অনেকটা এরকম আকৃতির হয়, যার একটি হচ্ছে আমাদের মূল বিন্দু ও 0, 0 এবং আরেকটি বিন্দু আমরা ধরে নিচ্ছি হচ্ছে গিয়ে পি আর ধরি x, y। তাহলে এই সূত্র অনুযায়ী আমার হচ্ছে গিয়ে যদি এটাকে আমি এবি সরলরেখা আবার ধরছি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এটি থিটা কোণ উৎপন্ন করছে, তাহলে এই সূত্র থেকে আমরা ঢাল লিখতে পারি হচ্ছে গিয়ে আমাদের কোটিদ্বয়ের অন্তর। তাহলে কোটি হচ্ছে গিয়ে ওয়াই এবং হচ্ছে 0, তাহলে এর অন্তর হবে হচ্ছে গিয়ে ওয়াই মাইনাস 0 এবং ভুজদ্বয়ের অন্তর হবে আমার এক্স মাইনাস হচ্ছে 0। তাহলে সেখান থেকে এটা আমরা লিখতে পারি এটা সমান হচ্ছে গিয়ে ওয়াই বাই এক্স। তার মানে আমাদের যদি এমন একটি সরলরেখা বলে দেওয়া থাকে যার মধ্যে একটি বিন্দু হচ্ছে গিয়ে আমার হচ্ছে মূল বিন্দু এবং অপর একটি বিন্দু হচ্ছে আমার যে কোনো একটি বিন্দু এক্স কমা ওয়াই, তাহলে আমরা বলতে পারি ওই সরলরেখার ঢাল হচ্ছে ওই যেই বিন্দুটি আমাদের দিয়ে দেওয়া আছে তার হচ্ছে গিয়ে কোটি এবং হচ্ছে ভুজের মধ্যবর্তী যে অনুপাত তার মানে সমান। আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়টিও বুঝতে পেরেছ। বন্ধুরা আশা করি সরলরেখা এবং সরলরেখার ঢাল কি জিনিস তা তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে আমরা আরও কিছু সরলরেখার ঢাল নির্ণয় করার চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 সাথেই থেকো।